হ্যালো গাইস, চলে আসলাম সেকেন্ড পার্টে ফুডের। এখন আমি চিকেন ললিপপটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা হচ্ছে চিকেন, এটার নাম অতটা খেয়াল নেই। তো এখানে তো মেনু কার্ড ছিল, মেনু কার্ড দেখে অর্ডার করা হয়েছিল। তো আমি অতটা ফাস্টফুড পছন্দ করি না, এই জন্য জানি না। আর একটা বার্গার অর্ডার দিছিলাম। এখানে তো ফ্যামিলি সবাই আসছিলাম, সো শেয়ার করে খাবার খাচ্ছিলাম। তো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এই জন্য যে আমরা কী কী অর্ডার দিয়ে খাইতেছিলাম একটা ভালো এসের জন্য। তো এটার মানে এটা আমার কাছে খুব ভালো লাগছে মেয়োনেজটা। সো আমি একটা মানে এক একটা করে সব কিছু চেক করে দেখতেছিলাম যে এটার কোডিং কেমন হয়েছে, তারপরে শেয়ার করতেছিলাম সবার সাথে। সো সামনে আছে এটা হচ্ছে চাউমিন। চাউমিন তো আমি ফার্স্ট পার্টে দেখাইছি যে চাউমিনটা কেমন ছিল। আর এখন আছে চিকেন ললিপপ আমার হাতে। দেখেন পুরা মানে পুডিংটা একদম পাতলা, কিন্তু পুরা মাংসে ভর্তি। সো সেক্ষেত্রে আমার কাছে খুব ভালো লাগছে। আর খুব মচমচে ছিল জিনিসটা খেতে। মানে আমি এখন এটা করতেছি, তারপরে আমার এখন ইচ্ছা হচ্ছে যে আমি যদি আবার যেয়ে খাইতে পারি, তো ইনশাল্লাহ যাবো, আবার খাবো। তো দেখতে পাচ্ছেন কতটা মানে সফট আর ই দিয়ে। এটা হচ্ছে আমি এমনি খাইতেছিলাম, এবার আপনাদের সঙ্গে শেয়ার করবো মেয়োনেজ দিয়ে। সো মেয়োনেজটা টেস্ট করিনি ফার্স্ট। ওয়াও, মেয়োনেজটা খুব সুন্দর। সো সস দিয়েও চেষ্টা ট্রাই করলাম। আসলেই মানে কি বলবো, ফার্স্ট মানে এক্সপিরিয়েন্স মানে এতটা ই হইতেছে। আমি এরকমের চিকেন ললিপপ আগেও কিছু খাওয়া হয়েছে, এতটা আমার টেস্ট লাগে না, এতটা ভালো লাগে নাই। ফ্রেন্ডের সাথে, আমার কলেজ ফ্রেন্ডের সাথে একদিন খাওয়া হয়েছিল, তো এরকমেরই হয় নাই, মানে এতটা ভালো লাগে না। এটা হচ্ছে আমাদের নিজস্ব এলাকায় এই রেস্টুরেন্টটা খুব সুন্দর। আসলেই এবার আপনাদের দেখাচ্ছি যে বড় চিকেনের যে পিসগুলো, হ্যাঁ এটা ভেঙে আপনাদেরকে দেখাইতেছি। দেখি পরিপূর্ণ মাংস ভর্তি, হালকা করে, তো হেবি সুন্দর লাগতেছে। দেখেন মাংসে মাংসে ভর্তি, কতটা মাংস।
এটাও অনেক সুন্দর লাগছে। মানে চিকেনের যে কয়টা রেসিপি এখানে অর্ডার দিছি, মাশাআল্লাহ সব কিছুই সুন্দর ছিল। তো অনেক খাবার অর্ডার দেওয়া হয়েছিল। আসলে হচ্ছে খাবার অর্ডার দেওয়ার কারণ আপনাদের সাথে এটা শেয়ার করব, আর ট্রাই করা হয়ে যাচ্ছে। ফ্যামিলির সবাই এসেছিলাম, তো সব খাবার আমরা পুরোপুরি শেষ করতে পারিনি, কিছু খাবার মানে যতটা পেরেছি খেয়েছি, আর আমরা যে নষ্ট করবো সেটা কিন্তু আমরা করিনি, সেটা আবার বাসায় প্যাকিং করে নিয়ে গেছি বাসার জন্য, যে নেক্সটে আবার খাইতে পারবো। সো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর দোয়া করবেন যাতে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি। আলহামদুলিল্লাহ। মানে আপনাদের এটা বার্গারটা খাওয়া হয় নাই, বার্গারটাও বাসায় নিয়ে গেছি পার্সেল করে, একটা অর্ডার দিছিলাম, তো একটা খাইনি বিধে বাসায় আরও দুটো অর্ডার।